প্রযুক্তি জাদুঘর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কালের কণ্ঠ পত্রিকা হতে নিয়োগটি পাওয়া গেছে। দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিচ্ছে। প্রথমে রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা একটি, বয়স 18 থেকে 32 বছর, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, যেটা আপনার অষ্টম শ্রেণী উত্তীর্ণ বা সমমান শিক্ষাগত যোগ্যতা সহ অবশ্যই সুঠাম স্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি করতে পারেন। 2 নম্বর রয়েছে গ্যালারি গার্ড, পদ সংখ্যা একটি, বয়স 18 থেকে 32 বছর, এটাও বেতন 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারেন এবং অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সহ সুঠাম স্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে। আবেদন গ্রহণের শেষ তারিখ 6 ফেব্রুয়ারি 2025 তারিখ, 2015 তারিখ, সরি ভিউয়ার্স, এখানে 25 হবে, এখানে তারা একটি ভুল করেছে। এখানে আবেদনের শেষ সময় দেওয়া 6 ফেব্রুয়ারি 2025 তারিখ, এখানে তারা 2015 বলেছে। তো এখানে আবেদনপত্রে ডাকযোগে মহাপরিচালক, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 বরাবর আগামী 30 জানুয়ারি 2025 তারিখ অফিস 30 জানুয়ারি 2025 তারিখ অফিস সময়ের মধ্যে পৌঁছাতে হবে। সরাসরি দাখিলকৃত কোনো আবেদন এবং নির্ধারিত তারিখ উত্তীর্ণের পর ডাকযোগে বা অন্য কোনোভাবে প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো সরকার নির্ধারিত চাকরি আবেদন ফর্মের আবেদন দাখিল করতে হবে। আবেদনের ফর্মের নমুনা এবং নমুনা এই অফিসের ওয়েবসাইট www.nmst.government.bd থেকে বা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে আবেদনের ফর্মটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে আবেদনের খামের সাথে উপরের ডান পাশে পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগ্য যোগাযোগের ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা মূল্যের অব্যাহত ডাকটিকিট সংযুক্ত 9.5 ইঞ্চি গুণ 4 ইঞ্চি পরিমাপে একটি ফেরত খাম অবশ্যই দিতে হবে। তো প্রার্থীর বয়স সীমা 30 জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন, যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ। তো আশা করি প্রত্যেকেই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।